আপনার ছাদ বাগানে গাছে ফল এসেছে, ফলগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, ফলগুলো যথাযথ আকার পাওয়ার আগেই ঝরে পড়ছে এবং ফলগুলো শুকিয়ে ঝরে পড়ছে, এমন যদি পরিস্থিতির মধ্যে আপনি পড়ে থাকেন তবে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিও থেকে আমি দেখাবো ছাদ বাগানে বিভিন্ন ফলগুলো ঝরে পড়া, হলুদ হয়ে পড়া, ফলের সঠিক আকার আকৃতি না আসা, পাশাপাশি ফলগুলো অনিয়মিতভাবে ঝরে পড়ে যাওয়া, গাছের ফলগুলো সঠিকভাবে না এসে এভাবে শুকিয়ে শুকিয়ে ঝরে পড়লে আপনাকে অবশ্যই আজকের ভিডিওটি দেখতে হবে। কারণ আজকের ভিডিও থেকে আমি এমন একটি পদার্থের নাম বলবো যে পদার্থটি প্রয়োগে গাছের ফল ফুল ঝরে পড়া থেকে শুরু করে হলুদ হওয়ার সমস্যা থেকে শুরু করে সমস্যাগুলো এক নিমেষেই দূর করা যায়। তো কি সেই জিনিস, কিভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণ ব্যবহার করবেন, আসুন ছাদ বাগানে আজকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গাছের ফল ফুল ঝরে পড়া, গাছের ফল ফুল বিকৃতি হয়ে যাওয়া, ফেটে যাওয়া ইত্যাদি সমস্যা যদি আপনি পড়ে থাকেন তবে এই জিনিসটার ব্যবহার আপনাকে যথাযথ হারে করতে হবে। আর এই জিনিসটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন ছাদ বাগানে গাছের জন্য কতটা উপযোগী, যারা ছাদ বাগানের সঙ্গে নিয়মিত ওতপ্রোত জড়িত, যারা ফল ফুলের সমস্যার সমাধানে এই জিনিসটা ব্যবহার করেছেন, তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন, তারাই কিন্তু এর গুরুত্ব বোঝেন। তো বোরন কি? বোরন এমন একটি পদার্থ যেটি গাছের শরীরে ট্রান্সলোকেশন করে এবং প্রচুর পরিমাণ কিন্তু গাছকে সহায়তা করে, বাইরের কোনো রকম সমস্যা থেকে গাছকে কিন্তু অনেক সাপোর্ট দেয়। পাশাপাশি বোরনের অভাবে যখন ফল ঝরে পড়ে, ফল বিকৃতি হয়ে যায়, ফলগুলো হলুদ হয়ে যায়, তখন যদি আপনি এই জিনিসটি যথাযথ হারে যথাযথ মাত্রায় ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো ফলাফল পেতে অবশ্যই আপনি কোনো রকম দেরি করবেন না। আসুন এবার জেনে নিন বোরন কি। গাছের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য যে সতেরোটি নিউট্রিয়েন্টের দরকার হয় তাদের মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট সাতটি ও মাইক্রোনিউট্রিয়েন্ট চারটি। ম্যাক্রোনিউট্রিয়েন্টগুলো হলো carbon, hydrogen, oxygen, nitrogen, potassium, phosphate, magnesium, calcium এবং সালফার। এবং মাইক্রোনিউট্রিয়েন্টগুলো হলো iron, manganese, copper, boron, zinc, molybdenum, nickel এবং ফ্লোরিন। এই সব উপাদানগুলি গাছের বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হিসাবে গণ্য হয়। এবারে বলি বোরন কিভাবে গাছে কাজ করে। বোরন গাছের সেল ও স্ট্রাকচার তৈরি করতে সাহায্য করে, যা কাণ্ডের অগ্রমুকুল ও ডালপালা শিকড়কে দ্রুত বৃদ্ধি ঘটায়।
বোরন সুগার তৈরি করে গাছের উপরে এবং গাছের ট্রান্সলোকেশন তৈরি করে গাছকে প্রচুর পরিমাণ মজবুত করে তোলে। এটি প্রয়োগে ফল এবং গুটি ঝরা অনেক অংশে কমে যায়, পাশাপাশি গাছের ফল ফাটা বা ফল ঝরে পড়ার মতো অনেক সমস্যা কিন্তু সমাধান হয়ে যায় এক নিমেষেই। বোরনের ঘাটতি হলে কি কি সমস্যা হয় আসুন এবার জেনে নিন। বোরনের ঘাটতি হলে গাছে টার্মিনাল লিভস বা কচি পাতার গঠন ঠিক হয় না, পাতার সাইজ ছোট হয়, কখনো কখনো পাতা হুকের মতো হয়ে যায় এবং ফল ফেটে বোরন কিন্তু এই ফলের অভাবেই কিন্তু বোরনের অভাবেই কিন্তু ফল ফেটে যায়। অর্থাৎ বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যায় এই বোরনের অভাবে। সামনে যে ফলটি দেখতে পাচ্ছেন এই ফলটি যদি দায়ী করা হয় সম্পূর্ণ বোরনের উপরেই কিন্তু নির্ভর। তাই কিন্তু এই ফল সমস্যা সমাধানের জন্য আপনাকে কিন্তু বোরন যথাযথ হারে যথাযথ মাত্রায় কিন্তু আপনাকে প্রয়োগ করে দেখাতে হবে। এবার আসি কোন কোন গাছে এই বোরন প্রয়োগ করা যায়। সমস্ত ধরনের মাঠ ফল ও দানাশস্য, শাকসবজি, ফল ফুল গাছে এই বোরন কিন্তু যথাক্রমে কিন্তু স্প্রে করা যায়। এই বোরন যেমন অত্যন্ত একটি ভালো দিক, ঠিক তেমনি বোরনের অধিক মাত্রায় কিন্তু গাছে অনেক সমস্যা হতে পারে। তাই কিন্তু বোরনের প্রয়োগ মাত্রা সবসময় কিন্তু বেশি না করে সবসময় কমিয়ে রাখতে হবে। বাজার থেকে water soluble twenty percent boron আপনাকে কিনে নেবেন। এই কিনে নেবার পরে আপনারা প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম বোরন নিয়ে ছাদ বাগানে প্রত্যেকটি ফল ফুল শাক সবজি সমস্ত গাছে কিন্তু আপনারা বোরন প্রয়োগ করতে পারেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই বোরন সার যদি আপনারা গাছে ফুল আসা থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত যথাক্রমে যথাযথ নিয়মে প্রয়োগ করতে পারেন, তাহলে প্রত্যেকটি গাছের ফল ফুল শাকসবজি নিরাপদ থাকবে, ঝরে পড়ার প্রবণতা কম থাকবে, গাছের পাতা হলুদের মতো সমস্যার সমাধান হবে, গাছের পাতা দুমড়ে যাওয়া, মুচড়ে যাওয়া, কুচড়ে যাওয়া, কুচকে যাওয়া, অগ্রভাগ পুড়ে যাওয়ার মতো সমস্যা অনেক অংশে সমাধান হয়ে যাবে। তা যারা ভাবছেন যে বোরন সার প্রয়োগ করলে গাছের কি কি ক্ষতি হয়, সেই ক্ষতির দিকগুলোও আমি বলে দিলাম, অর্থাৎ অধিক মাত্রায়। এবং যারা বোরন সারের ব্যবহার সম্পর্কে অবগত ছিলেন না, আশা করি আজকের ভিডিওটি দেখে এই বোরন সারের ব্যবহার সম্পর্কে অবগত হয়েছেন। বিশেষ করে শীতের সময় আপনার ছাদ বাগানে থাকা ফুল ফল শাকসবজি সমস্ত গাছে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। যারা মাঠ চাষি বিভিন্ন ফল ফুল শাকসবজি চাষ করেন, প্রতি একর জমিতে প্রতি একর জমিতে আপনারা পাঁচশো গ্রাম কিন্তু বোরন প্রয়োগ করতে পারেন। অর্থাৎ প্রতি একর অর্থাৎ প্রতি একর জমিতে আপনারা যত পরিমাণ জল নেবেন, আপনারা ব্যারেলের একটা জলের পরিমাণ আছে, সেই ব্যারেলের জলের পরিমাণে আপনারা মোটামুটি পাঁচশো গ্রাম বোরন প্রতি একরে কিন্তু ব্যবহার করা যায়। এইভাবে ছাদ বাগানে বোরন সার ব্যবহার করুন এবং ফল ফাটা, ফুল ফাটা, ফল ঝরে পড়া, ফল বিকৃত হয়ে পড়া, ফলের আকার ঠিক না আসা এবং সর্বোপরি ফলকে সঠিক আকার আকৃতি দেওয়ার জন্য বোরনের ভূমিকা অনস্বীকার্য। তাই যথাযথ হারে যথাযথ মাত্রায় ব্যবহার করুন, ফলাফল দেখবেন আপনি নিজেই পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।